মিরসরাইয়ের জোরারগঞ্জে আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে সাশ্রয়ী ও নির্ভরযোগ্য স্বাস্থ্যসেবা দিতে যাত্রা শুরু করেছে জোরারগঞ্জ কমিউনিটি হাসপাতাল and diabetic centre. নতুন আঙ্গিকে সজ্জিত এই হাসপাতালটিতে গাইনি, প্রসূতি, শিশুরোগ, চর্মরোগ, অ্যালার্জি, নাক কান গলা, গ্যাস্ট্রিক ও আলসার সহ সব ধরনের রোগের চিকিৎসা এখন স্থানীয়দের দোরগোড়ায় পৌঁছে গেছে। রোগ নির্ণয়ে আধুনিক ল্যাবরেটরির নির্ভুল পরীক্ষা এবং সার্বক্ষণিক বিশেষজ্ঞ চিকিৎসকদের উপস্থিতি এ হাসপাতালকে করে তুলেছে আরও গ্রহণযোগ্য। কম খরচে মানসম্পন্ন চিকিৎসা নিশ্চিত করায় হাসপাতালটি ইতোমধ্যে সাধারণ মানুষের মাঝে আশার আলো জাগিয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, তারা সেবার মানে গুণগত পরিবর্তন আনতে নিরলস কাজ করে যাচ্ছেন। হাসপাতালের নিয়মিত সেবার মধ্যে রয়েছে 500 MA X-ray, auto hormone, digital X-ray, 4D colour Doppler, colour echocardiography, electrolytes, haematology, vitamin D, microbiology, histopathology, biochemistry, serology, 12 channel computerised ECG ও হোম সার্ভিসের স্যাম্পল কালেকশনের সুবিধা। এছাড়া ডায়াবেটিস রোগীদের জন্য রয়েছে বিশেষায়িত সেবা। হাসপাতালে নিয়মিত চেম্বার করছেন দেশসেরা যেসব বিশেষজ্ঞ চিকিৎসকরা, তাদের মধ্যে রয়েছেন মেডিসিন, হৃদরোগ ও ডায়াবেটিস বিশেষজ্ঞ মোহাম্মদ ফজলুল করিম, মেডিসিন, বাত ব্যথা ও বক্ষব্যাধি চিকিৎসক আদিব ইসমাইল, আবাসিক মেডিকেল অফিসার নিবেদিতা রায়, নাক কান গলা বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন মোহাম্মদ মনির খান, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ কামরুদ্দিন চৌধুরী, গাইনি ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ বিপাশা শারমিন নিপা, শিশু ও নবজাতক রোগ বিশেষজ্ঞ সুমন ঘোষ, গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ আইনুল ইসলাম অপু, অর্থোপেডিক ও সার্জন মামুনুর রশিদ, হৃদরোগ ও বাতজ্বর বিশেষজ্ঞ মোহাম্মদ জয়নুল আবেদিন এবং কিডনি ও প্যারালাইসিস রোগ বিশেষজ্ঞ মোহাম্মদ নাসির উদ্দিন। এই হাসপাতালের কার্যক্রম স্থানীয় জনগণের স্বাস্থ্যসেবায় নতুন দিগন্তের সূচনা করেছে বলে মনে করছেন এলাকাবাসী।
আমি জোরারগঞ্জ কমিউনিটি হাসপাতালের একজন ল্যাব ইনচার্জ এবং বায়োকেমিস্ট। আমাদের এখানে, যেখানে আমাদের জোরারগঞ্জ হাসপাতালে কমিউনিটি সেন্টার, ডায়াবেটিক সেন্টারে একটা মোটামুটি উন্নত মানের একটা ল্যাব সেট আপ করা হয়েছে, যেই ল্যাবে আমাদের বায়োকেমিস্ট্রি সকল ধরনের টেস্ট করানো হয়।
আমি ডক্টর বিপাশা মিনি বলতেছি। এখানে আসলে জোরারগঞ্জ ডায়াবেটিক হসপিটাল নামে যে হাসপাতাল আমি বসতেছি, এই হাসপাতাল অনেকদিন ধরেই চালু আছে। এখানে যথেষ্ট পরিমাণে রোগীর সাপোর্ট আমি পাচ্ছি। আমি গত 3-4 মাস ধরে চেম্বার করতেছি। এখানে সব অত্যাধুনিক মেশিনে আসলে টেস্টগুলো করা হয়, যার কারণে আমাদের টেস্টের রিপোর্টগুলোর উপর খুব ভরসা করা যায়।
ডাক্তার আদিব ইসমাইল। আমি প্রতি শনি, সোম, মঙ্গলবার দুপুর 1টা থেকে 4টা পর্যন্ত Jorarganj community hospital and diabetic সেন্টারে মেডিসিন, বাত ব্যথা ও বক্ষব্যাধির রোগী নিয়মিত চিকিৎসা করছি।
আমি ডক্টর নিবেদিতা রয়, এমবিবিএস করেছি সিলেট এমএজি ওসমানী মেডিকেল থেকে এবং সিএমইউ করেছি আলট্রাসোনোগ্রাফির উপরে। আমি আবাসিক মেডিকেল অফিসার হিসেবে আছি Jorarganj community hospital and diabetic সেন্টারে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।